নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করা সঠিক নিয়ম, কোন ডকুমেন্ট আপলোড করলে রিজেক্ট হবে না। পরিবারের কোনো ব্যক্তির আধার কার্ড দিয়ে নিজের আধার কার্ড কিন্তু ঠিকানা পরিবর্তন করতে পারেন, পরিবারের যে কোনো ব্যক্তির আধার কার্ড দিয়ে। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নিত্য নতুন নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আপনার পিসিতে যে কোনো একটি ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর uidai.gov.in inter বলে সার্চ করবেন। আমি ডেসক্রিপশান বক্সে এই লিঙ্কটি আমি দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। সার্চ করার পর একটি পেজ খুলে যাবে, পেজটি কিছুটা স্ক্রল ডাউন করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন আপডেট অ্যাড্রেস, এখানটায় আপনারা ক্লিক করে নেবেন। কিছুটা আবার নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন update address your Aadhaar, এখানটায় ক্লিক করে নেবেন। নেওয়ার পর লগ ইন করবেন। লগ ইনটা করবেন কার, যার অ্যাড্রেস আপনি চেঞ্জ করতে চান তার আধার নাম্বার দিয়ে কিন্তু আপনারা এখান থেকে এখানে লগ ইন করে নেবেন। কী করে এখানে আধার নাম্বারটি বসিয়ে দেবেন, ক্যাপচার কোডটি বসিয়ে দেবেন, লগ ইন উইথ ওটিপি। তো চলুন লগ ইন উইথ ওটিপিটিতে ক্লিক করে দেবেন। করার পর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক, সেই ফোনে একটি ওটিপি যাবে, ওটিপিটি বসিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনার পেজ খুলে যাবে। খোলার পর দেখতে পাচ্ছেন 1 2 3 4 নাম্বার যে অপশনটি রয়েছে অ্যাড্রেস আপডেট, এই অ্যাড্রেস আপডেট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। সেকেন্ড, যেহেতু আপনার হেড অফ ফ্যামিলি দিয়ে করছেন ডিক্লারেশন ফর্ম দিয়ে, সেই ক্ষেত্রে সেকেন্ড অপশানটি চুজ করবেন। করার পর নেক্সটে ক্লিক করে দেবেন। করার পর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট অ্যাড্রেস, বর্তমান যে অ্যাড্রেসটি আছে। এখানে বলছে কিন্তু enter Aadhaar number of HOF, অর্থাৎ গার্জিয়ানের যারটা দিয়ে আপনি করবেন তার আধার নাম্বারটি কিন্তু আপনারা বসিয়ে দেবেন। অটোমেটিক মোবাইল নাম্বারটি নেবে, রিলেশন কি সেটি দেবেন, ডকুমেন্টসে কিন্তু সেলফ ডিক্লারেশন ফর্ম দেবেন। এবার আপনারা পিডিএফ ফরম্যাটে কিন্তু ডকুমেন্টসটি আগের থেকে রেডি রেখে দেবেন। তো আমাদের পিডিএফ ফরম্যাটে রেডি আছে, তো আপলোড করে দেওয়ার পর আপলোড হয়ে যাবে। এখান থেকে চাইলে আপনারা চেক করে নিতে পারেন। যা দেখুন আমরা চেক করে নিচ্ছি যে ডকুমেন্টসটি ঠিক আপলোড করেছি কি না। তো আমরা ক্লোজ করে দেবো, নেক্সট করে দেবো। নেক্সট করার পর আমরা এবার চলে যাব পেমেন্ট অপশান। তো একটু টাইম নেবে, বাট পেমেন্ট অপশান এই দেখুন চলে এসেছে আমাদের payment option. I agree click করে দেবো, রোজার পেতে ক্লিক করে দেবো। এবার বলছে মার্ক পেমেন্ট, মার্ক পেমেন্টে ক্লিক করে দেবো। এই পেমেন্ট অনেক অপশান রয়েছে, কিন্তু আমরা কিউআর কোড স্ক্যানারের মাধ্যমে পেমেন্টটা করে দেবো। তো আমরা পেমেন্টটা করে দিচ্ছি। দেখুন পেমেন্ট হয়ে গেছে আমাদের। এখান থেকে কিন্তু আপনারা ব্যাক করবেন না, এখানে 2-4 সেকেন্ড টাইম নেবে, অটোমেটিকলি ব্যাক হবে। এখান থেকে আপনাদের কিন্তু ফার্স্ট কাজটি কিন্তু হয়ে গেছে, ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ। এই স্লিপটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এতে কিন্তু আপনাদের এই দেখতে পাচ্ছেন SRN নাম্বারটি আপনারা পেয়ে যাবেন।
তো করার পর এখান থেকে ওনারটি লগ আউট করে দেবেন। এবার লগ ইন করবেন। কার্ডটি যার আধার কার্ড দিয়ে আপনি অ্যাড্রেসটি চেঞ্জ করতে চাইছেন তার আধার কার্ডটি নাম্বারটি বসিয়ে দেবেন, ক্যাপচার কোডটি বসিয়ে সেমভাবে আপনারা লগ ইন করে নেবেন। ওটিপিটি আপনার ফোনে যাবে 6 ডিজিটের, সেটি ওখানে বসিয়ে দেবেন। বসানোর পর দেখবেন একদম নিচের দিকে 4 5, হ্যাঁ একদম 7 নম্বর দেখুন my head of family request, এই রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে আপনার যে ওই এক্সরমেন্ট নাম স্লিপে যে এসআরএন নাম্বারটি পেয়েছেন সেই নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, নেক্সট লাইন একসেপ্ট। তো আমরা একসেপ্ট করব। একসেপ্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাবেন এরকম নাম দেখাবে, কার্ডটা আপনি একসেপ্ট করছেন। হ্যাঁ, তো একসেপ্ট আরেকবার ক্লিক করে নেবেন। দুবার ক্লিক করার পর দেখাবে আপনার কনফার্ম। দেখুন আমরা কি একসেপ্ট করে নিচ্ছি, করার পর দেখছি are you sure যে শেয়ারিং your address, তো কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর দেখবেন এখানে লেখা আছে you have accept the request head of family sharing address, মানে ওনার অ্যাড্রেসটা আপনার সাথে শেয়ার করে নিল। আপনারা এভাবে বাড়িতে বসে কিন্তু আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে পারেন। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন।